আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় হলো মানুষকে প্রহার করা বা মারধর করা ও মহিলাদের পর্দাহীনতা বা বেপর্দা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দু শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি যাদেরকে এখনো দেখিনি। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তাদের আত্মপ্রকাশ হয়নি। এমন কিছু লোক যাদের হাতে থাকবে গরুর লেজের মতো লাঠি, এরা তা দিয়ে জনগণকে প্রহার করবে। মহিলাদের পর্দাহীনতা এবং ওই সকল উলঙ্গ অর্ধ উলঙ্গ নারী যারা নিজেদের চলাফেরা ও বেশভূষায় মানুষের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করবে এবং নিজেরাও অন্য মানুষের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথায় উটের মতো উঁচু এবং এক পাশে ঝুঁকে থাকা চোরার মতো কেশ রাশি শোভা পাবে। অর্থাৎ উটের মতো উঁচু বলতে এখানে উঁচু খোপার কথা বোঝানো হয়েছে। এ সমস্ত নারী জান্নাতে তো যাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় 40 বছরের পথের দূরত্ব থেকে। হাদিসটি রয়েছে সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2128। আল্লাহ তাআলা আমাদের বোঝা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।